আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ আমবাড়িতে নদী ভাঙন প্রকল্পে অনিয়মের অভিযোগ। কোচবিহার জেলার দক্ষিণ আমবাড়ি এলাকায় দেখা দিয়েছে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষ। রাজ্য সরকারের উত্তরবঙ্গ নদী ভাঙন পুনর্বাসনা প্রকল্পের আওতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের নতুন ঘর নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে অনুদান ঘোষণা করেছিলেন। কিন্তু অভিযোগ উঠেছে, যাদের ঘর নদীতে ভেসে গেছে, প্রকৃত ক্ষতিগ্রস্ত সেই মানুষগুলো ঘর না পেয়ে উল্টোভাবে কিছু অযোগ্য ব্যক্তি সেই টাকার সুবিধা পেয়ে গেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, আমাদের ঘর বাড়ি নদীতে তলিয়ে গেছে, অথচ ঘর পেয়েছে তারা যাদের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনায় গ্রাম জুড়ে ব্যাপক অসন্তোষ ও প্রতিবাদের সুর শোনা যাচ্ছে। গ্রামবাসীদের প্রশাসনের কাছে দ্রুত তদন্তের দাবি জানিয়েছে, যাতে প্রকৃত ক্ষতিগ্রস্তরা ন্যায্য অধিকার ফিরে পান এবং প্রকল্পের টাকা সঠিক মানুষের হাতে পৌঁছায়।
দশই নভেম্বর মমতা ব্যানার্জি যে নদী ভাঙন প্রকল্পের যে টাকা দিয়েছেন, আপনাদের বাড়ি ঘর সম্পত্তি আবাদি জমি কৃষি জমি যে নদীগর্ভে চলে গেছে, আপনারা কি সরকারের সরকারি সেই প্রকল্প পেয়েছেন?
না, পাই নাই।
আপনার নাম?
আমার নাম আমির হোসেন।
গ্রাম?
আমবাড়ি, পাশে হলো ভজনপুর।
তাহলে ঘরগুলো পেলো কে?
ঘর ইলে পেলো আমরা পাই নাই, কিন্তু আমরা ছয়জন এই নদী ভাঙতি যখন শুরু হয় তখন আমরা ছয়জন গেছিলাম ডিএমের কাছে। ডিএমের কাছে যা আবেদন করলাম, বান্ধের ব্যাপারে আবেদন করলাম। ডিএম করলো যে একটা অ্যাপ্লিকেশন জমা দাও বিডিও অফিসে আর অঞ্চলে। অঞ্চলে গেলাম, বিডিও অফিসে জমা করলাম। বিডিও অফিসে যখন জমা করলাম তখন চাইল আসলো, মানে পেট খোরাকির জন্য আর কি, চাইল আসলো, ডাইল আসলো।